নমস্কার, MANUSHER BHASHA-য় আপনাদের সকলকে স্বাগত। আমি prabirraichaudhuri আপনাদের সাথে। একটা বৃত্ত কমপ্লিট হলো। আমরা ছোটবেলা থেকে ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলো সম্পর্কে ভূগোলে পড়েছি বিভিন্ন ছোটবেলার ক্লাসে, উঁচু ক্লাসে। সেখানে srilanka, bangladesh, nepal, Bhutan, mayanmar, আগে বার্মা নাম ছিল, এদের সম্পর্কে, তাদের ভৌগোলিক অবস্থান, তাদের রাজনীতি ইত্যাদি ইত্যাদি সম্পর্কে আমরা জেনেছি। আর কেন বলছি এই বৃত্তটা কমপ্লিট হলো, আর এর সঙ্গে একটা অশনি সংকেত রয়েছে, সেটা কি, সেটা নিয়ে আলোচনা করবার জন্যেই এই এপিসোডটা। প্রথমে যদি চলে যাই একদম দু হাজার একুশের mayanmar, জুলাই, সম্ভবত তেরোই জুলাই, অং সান সুকি বিপুল ভোটে জিতে আসা এবং সারা পৃথিবীব্যাপী পরিচিত বিখ্যাত নোবেল প্রাইজ পাওয়া একজন ব্যক্তিত্ব বা একজন নারী, পৃথিবী বিখ্যাত, বিপুল ভোটে জিতলেন, জিতে ক্ষমতায় আসলেন। কিন্তু প্রায় এক বছরও গড়ালো না, বিভিন্ন ধরনের অভিযোগে সারা পৃথিবী হতবাক হয়ে দেখল যে ওই মায়ানমারে গণ অভ্যুত্থান হলো। দেখুন, একটা অভ্যুত্থান যখন ঘটে, জন বা গণ অভ্যুত্থান যাই বলেন না কেন, তার পিছনে অসংখ্য অসংখ্য হাজার হাজার কারণ থাকে। সমাজতত্ত্ববিদ, ইতিহাসবিদ, রাজনীতিবিদ, দার্শনিক, এনারা অসংখ্য রিসার্চ করেন সেটা নিয়ে। কিন্তু আজকে আপনাদের সঙ্গে যেটা নিয়ে ভাবতে বলবো, একটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে, বোধহয় দু তিনটে মিল খুঁজে পাওয়া যাচ্ছে, সেটার জন্যেই প্রথম মায়ানমারের কথাটা বললাম। এরপরে যদি চলে আসেন সম্ভবত ফেব্রুয়ারি দু হাজার বাইশ, কি হলো? আচ্ছা, প্রথমে বলে নি অং সান সুকির কি হলো। প্রথমে ইয়ে হলো, জেল হলো, এবং তার তার পরবর্তীতে ওই গৃহবন্দী, এই অবস্থা পর্যন্ত জানা যায়। সেটাও গণ অভ্যুত্থান। এবং এখনও যে mayanmar খুব শান্ত একটা রাজনৈতিক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে তা নয়। এরপরে কি হলো, srilanka, ফেব্রুয়ারি দু হাজার বাইশ রাজাপক্ষে government srilanka-তে। খেয়াল করুন, এগুলো সবই ভোটে জিতে আসা government, তাতেও প্রচুর দুর্নীতির অভিযোগ। এবং ওই যে বললাম যে একটা গণ অভ্যুত্থান যখন হয় তখন তার অসংখ্য কারণ থাকে, নানান নানা মুনির নানা মত থাকে, কিন্তু তার মধ্যে প্রধানতম কারণ কিছু উঠে আসে। সেখানে দেখা গেল সেখানেও গণ অভ্যুত্থান হলো এবং পার্লামেন্ট ভবন srilanka-র, রাজাপক্ষে বা প্রধানমন্ত্রী বলুন, তার বাসভবন থেকে শুরু করে মন্ত্রীদের বাড়ি নানাভাবে আক্রান্ত হলো জনতার দ্বারা এবং তরুণ সমাজের দ্বারা আক্রান্ত হলো। ওই যা হয় অগ্নি সংযোগ ইত্যাদি ইত্যাদি ঘটনা ঘটলো এবং বেশ কয়েকদিন যাবৎ সেটা মানুষ দেখলো। কিন্তু মিল কোথায়? এখানে যেটা আং সান সুকি পারেননি, এখানে সেটা হলো। রাজাপক্ষে হেলিকপ্টারে করে বা সেনার বায়ুসেনার কোনো হেলিকপ্টার বা বিমানে করে পালিয়ে গেলেন প্রথমত, গণ অভ্যুত্থান কমপ্লিট হলো। এরপর চলে আসি, এটা অনেকেই খুব রিসেন্ট আরও মনে থাকার কথা, ফিফথ আগস্ট দু হাজার চব্বিশ শেখ হাসিনা government এর পতন। কোথায়? bangladesh। মিল কোথায়? এখানেও গণ অভ্যুত্থান, বিপুল ভোটে জিতে আসা শেখ হাসিনা government, যে ভোটটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন ছিল। এবং এখানে কি দেখলাম আমরা? ওই যে আবার বলছি, মনে করাচ্ছি আপনাদের, একটা গণ অভ্যুত্থানে এক একটা দেশে অসংখ্য অসংখ্য কারণ থাকে। মিলটা কোথায়? এখানেও সেই কোটা নিয়ে প্রথম আন্দোলনটা শুরু হয় এবং দুর্নীতি, দমন পীড়ন ইত্যাদি কারণগুলো তার সাথে জড়িত হয়। এবং এখানেও মিল কোথায়? তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই বায়ুসেনা বলুন বা হেলিকপ্টার বলুন, তাতে করে তার পালিয়ে যাওয়া। আর রিসেন্ট দুদিনের ঘটনা কোথায়? nepal-এ। এবার হলো কোথায়? nepal-এ। সেখানেও কি হলো? একই চিত্র। ও ওখানেও bangladesh-এও যেটা হয়েছিল, প্রধানমন্ত্রীর বাসভবন দখল, পার্লামেন্ট ভবন ভাঙচুর, বঙ্গবন্ধুর মূর্তি ভাঙচুর, প্রত্যেকটা ক্ষেত্রে একই ধরনের দৃশ্য, তরুণ সমাজ সেই একই কাণ্ড ঘটাচ্ছে। এবং তার সাথে যে অবাঞ্ছিত ঘটনাগুলো ঘটে যায় বা দেখলাম, মানে বেশ কিছু মানে মর্মান্তিক দৃশ্য।
ভাঙচুর টাংচুরগুলো তো আছেই, তার সাথে অসংখ্য মর্মান্তিক দৃশ্য, তার সাথে লুটপাট ইত্যাদি, সেগুলো তার সাথে জড়িত হয়ে গেল। এবং এই nepal এ এই দুদিনের ঘটনা, এখানেও সেই প্রায় মিলটা কোথায়, এখানেও সেই প্রধানমন্ত্রীর হেলিকপ্টারে করে পালিয়ে যাওয়া, এখানেও অভিযোগগুলো প্রায় কাছাকাছি, দুর্নীতি, প্রচুর ভোটে জিতে আসা একটা সরকার এবং মানুষকে মানুষের দম বন্ধ হয়ে ওঠা, হাঁসফাঁস করা, নেতাদের বিপুল ব্যয়বহুল জীবনযাত্রা, আর্থিক দুর্নীতি, আর এখানে আরও যেটা মানে প্রধানতম কারণগুলোর মধ্যে একটা সোশ্যাল মিডিয়া ব্যান, মানে কথা বলতে দেবো না, মত প্রকাশ করতে দেবো না। তাহলে প্রতিবেশী দেশগুলোর মধ্যে ব্যালেন্স পড়ে থাকলো কার কারা? পাকিস্তান। পাকিস্তান তো ঘোষিত শত্রু দেশ, এবং রিসেন্ট আমাদের যেটা ঘটে গেছে সেটা অপারেশন সিন্দুর, যেটায় পাকিস্তানের যে ঔদ্ধত্য বারবার আমাদের দেশের মধ্যে যে তার নানান ধরনের দেশকে, দেশের শান্তি শৃঙ্খলা নষ্টের জন্য তার প্ররোচনা, একটা শত্রু দেশ হিসেবে তাকে সবক শেখানো গেছে। তিন তিনবার যুদ্ধে হেরেছে, এবার অপারেশন সিন্দুরেও দেখা গেল প্রায় ঘটনাটা একই রকম, যুদ্ধজয়ী বলা যায় প্রায়। আর ওদিকে আছে আফগানিস্তান, দীর্ঘদিন ধরে সেখানে নানা ধরনের তালিবান, মার্কিন যুক্তরাষ্ট্র, নানান ধরনের বিশ্ব রাজনীতির নানান গণ্ডগোল সেখানে ঘটতে থাকা, এবং অবশেষে সেখানে মার্কিন সৈন্য সৈন্য সামন্তের কি বলবো যাকে বলে পাত্তারি গুটিয়ে চলে যাওয়া, এবং এখন তালিবান সরকার সেখানে চলছে। এই ব্যালেন্স পড়ে আছে। মাঝখানে রয়েছে যে আমাদের গর্বের বিশ্বের বৃহত্তম গণতন্ত্র ভারতবর্ষ, আমরা গর্বিত তার নাগরিক। এখানে একটা কথা বলবার, যে যদি চারপাশে এই ধরনের জিনিসগুলো ঘটে তাহলে আমাদের দেশের কি মানে কোনো চিন্তার কারণ আছে না নেই? দেশের একটা এই সমস্ত দেশগুলোর থেকে যে শরণার্থী, সেই সমস্যা একটা থাকে, আমরা অতীতে দেখেছি, এখন দেখছি। এবং সেই শরণার্থী বলুন অথবা তার সাথে বেআইনি অনুপ্রবেশকারী, এই একটা সমস্যা থাকে। কারণ এই সমস্ত দেশগুলো এই যে গণ অভ্যুত্থানগুলো ঘটলো বা ঘটে গেল বা ঘটছে, এর প্রত্যেকটাতে আর একটা কমন চিত্র আছে, সেগুলো হচ্ছে জেল ভাঙা।
আন্দোলনগুলো হচ্ছে, তার একটা যুক্তিগ্রাহ্য মতবাদ যারা আন্দোলনকারী তাদের কাছে আছে, কিন্তু আবার উল্টো আর একটা সাইডে আছে জেলগুলো, যে সমস্ত বন্দিরা থাকে তাদের সেই জেল ভেঙে বেরিয়ে পড়া। এটা প্রত্যেকটা প্রত্যেকটাতে ঘটেছে এবং এটা রিসেন্টলি আজকে, একদম আজকে টাটকা, নেপালেও বিভিন্ন জেলগুলোতে কয়েদিরা জেল টেল ভেঙে বেরিয়ে পড়ছে। এটা একটা নতুন কিন্তু চিন্তার বিষয় মনে হয় ভারতবর্ষের পক্ষে। কিন্তু এখানে সব সরিয়ে একটা জায়গা আপনাদেরকে ভাবতে বলছি, সেটা হচ্ছে জনতার ভোটে জিতে আসা কোনো সরকার, যে কোনো সরকার হোক, সেই সরকার যুগে যুগে পৃথিবীতে যখনই মানুষ এই যে যার ভোটে সে জিতল তাকেই টাইট করে বাঁধতে গেল, আষ্টে পিষ্টে তাকে বন্দি করতে গেল, উপেক্ষা করলো, তার মুখ সেলাই করে দেওয়ার চেষ্টা করলো, এবং সবথেকে বড় কথা তাকেই উপেক্ষা করে দিল, তখনই তখনই পৃথিবীতে এই ধরনের ঘটনাই ঘটেছে। এটা সেই ইতিহাসের সেই নিয়মকেই প্রমাণ করে যে মানুষই শেষ কথা বলে। এবং এখানে আর একটা কমন জায়গা আছে, এই প্রত্যেকটা দেশে খেয়াল করুন, যেটা নিয়ে আমি মানুষের ভাষাতে প্রত্যেকবার বলবার চেষ্টা করছি, সেটা মানুষ, অসহায় মানুষ, ছোটখাটো থেকে শুরু করে বড়, কোনোভাবে যদি অসহায় হয় অথবা অত্যাচারিত হয় বলে নিজেকে মনে করে, তার জন্যে সেই দেশের একটা সংবিধান থাকে এবং সেই সংবিধান অনুযায়ী বিচার করে সেই সেই দেশের বিচারালয়, এবং বিচারালয়ের দায়িত্বে থাকেন সেই বিচার করবার জন্যে কোনো মেশিন না, এক একজন বিচার মহামান্য বিচারপতি বিচারক, তারা তারা সেই সংবিধান আইন অনুযায়ী বিচারটা করেন। আর এই আইন তৈরি করে কারা? যারা এই জনপ্রতিনিধি, তারা সেই আইনসভায় গিয়ে আইনটা তৈরি করেন। এটা তো কমন ব্যাপার। কিন্তু ভারতবর্ষ অনেক এই সমস্ত যে দেশগুলো তার তুলনায় অনেক বেশি ম্যাচিওর্ড একটা গণতন্ত্র, এবং পৃথিবীর অন্যান্য দেশের পরিকাঠামো, এই ধরনের যে সমস্ত দেশগুলোর কথা এক্ষুনি আলোচনা করলাম, প্রতিবেশী দেশগুলো, তার তুলনায় আমাদের যে ফেডারেল স্ট্রাকচার, গণতন্ত্রের যে সুদৃঢ় কাঠামো, সেটা অনেক বেশি গর্বের এবং সেটা পরীক্ষিত নানা ক্ষেত্রে।
সেটা ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী থাকাকালীন যখন দেশের গণতন্ত্রকে ছিন্ন করেছিলেন, মানুষের কাছ থেকে কেড়ে নিয়েছিলেন ইমার্জেন্সি ডিক্লেয়ার করে উনিশশো পঁচাত্তরের অভিশপ্ত ইমার্জেন্সি। কিন্তু এই ভারতবর্ষই কিন্তু আবার সেই ইন্দিরা গান্ধীকেই পর্যুদস্ত পরাজিত করে প্রমাণ করেছে এই দেশের গণতন্ত্র অতটাই সুদৃঢ়। কিন্তু একটা প্রশ্ন তো অনেক ঘটনার মধ্যে হারিয়ে যাচ্ছে, চাপা পড়ে যাচ্ছে, সেটা হচ্ছে অসহায় মানুষ কার কার কাছে বিচার চায়? এক, দেশের মধ্যে, সমাজের মধ্যে, গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে, আদালতের কাছে। এবং যখন সে আদালতের কাছে পৌঁছতে পারে না, অসহায়, তখন সে যে ধর্মেরই হোক না কেন সে উপরওয়ালার কাছে বিচার চায়। এই দুটো মানুষের বিচার চাওয়ার জায়গা আছে অসহায় মানুষের। কিন্তু এই আদালত, আদালত এবং আদালত নিয়ে বারবার এই মানুষের ভাষায় প্রশ্ন তুলছি এই কারণে, রাজনৈতিক দল থেকে শুরু করে সমাজের একদম মানে প্রান্তিক স্তর পর্যন্ত, যতটা প্রান্তিক হতে পারে চিন্তা করুন আর যতটা উঁচু হতে পারে চিন্তা করুন, প্রত্যেক জায়গাতেই ন্যায় এবং অন্যায় কিসের ভিত্তিতে? সংবিধানের ভিত্তিতে, কাল্পনিক ভিত্তিতে না। ন্যায় এবং অন্যায় এই দুটো অংশ থাকে। নিজের পরিবারের মধ্যে অনেক সময় থাকে, নিজের পাড়াতে থাকে, গ্রামে থাকে, দেশে থাকে, সব জায়গায় থাকে। তাহলে এইটার মধ্যে দিয়ে এই ধাক্কাধাক্কি করতে করতে ধাক্কাধাক্কি করতে করতেই কিন্তু একটা সমাজ এগিয়ে চলে, যেখানে অবশ্যই ন্যায়ের পরিমাণটা বেশি থাকে, অন্যায় জর্জরিত হয় না। কিন্তু যদি এটা হয়ে যায় অন্যায় অন্যায় অন্যায়, বিচার নেই, বিচার নেই, বিচার নেই, অসংখ্য হিট হিট হিন্দি সিনেমা আছে, আন্ধা কানুন থেকে শুরু করে সবার, যদি বাংলায় ধরেন একটা বিখ্যাত সিনেমা সবার উপরে, উত্তম কুমার, সুচিত্রা সেন, পাহাড়ি সান্যাল, এবং যার কথা বলবো সেই কিংবদন্তি ছবি বিশ্বাস। সিনেমাটা দেখে নেবেন আপনারা, কিন্তু এখানে তার একটা ডায়লগ উল্লেখ করছি, ফিরিয়ে দাও আমার বারোটা বছর। জাজ যখন, বিচারপতি যখন দীর্ঘ বিচারের পরে, বিচারাধীন বন্দির দীর্ঘ বিচারের পরে বারো বছর পরে মামলায় প্রমাণিত হলো যে তিনি নির্দোষ এবং বিচারক তার রায় ঘোষণা করছেন, দৃশ্যটা দেখবেন আপনারা, অনুরোধ থাকলো এই সমাজের কাছে, যখন ঘোষণা করছে যে তোমাকে বেকসুর খালাস করা হলো, তখন তিনি বলছেন কাঠগড়ায় দাঁড়িয়ে, আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে ছবি বিশ্বাস বলছেন, না আমি খালাস চাই না, আগে আমাকে ওই বারোটা বছর ফিরিয়ে দাও, আমার জীবন যৌবন সমস্ত কিছু ফিরিয়ে দাও। তিনি ভাবতেই পারছেন না যে তাকে যখন বন্দি করা হয়েছিল তার পরিবার আদৌ বেঁচে আছে কিনা। যদিও সিনেমার দৃশ্যে দেখা যায় যে তারই ছেলে বহু কষ্টের মধ্যে দিয়ে তারই ছেলে ওই মামলাটিতে হিয়ারিং করে বা সওয়াল জবাব করে তারই বাবাকে ছাড়াচ্ছে। এর শেষ নেই, এ অসংখ্য সিনেমা আছে, সাহিত্য আছে, বুদ্ধিজীবীরা অসংখ্যবার মাথা চুলকান, চায়ের টেবিলে চা নিয়ে বসে তুফান তুলে দেন। তারা বুদ্ধিজীবী, প্রচণ্ড জ্ঞানী সমস্ত মানুষজন তারা। আমাদের সমাজ এত পণ্ডিতে পণ্ডিতে ভরে গেছে, কিন্তু একটা জিনিসের সমাধান কেউ করে না। কোন রাজনৈতিক নেতা থেকে শুরু করে কোনো রাজনৈতিক দল, সমষ্টিগতভাবে কোনো সংগঠন, কেউ এই আওয়াজ তোলে না। কই সংবিধানে তো এটা বলা নেই যে বিচার তুমি দেরি করে করবে, এমনভাবে করবে যার বিচার পাওয়ার কথা সেই মরে যাবে। বলা আছে সংবিধানে এই কথা? কোন আইনে লেখা আছে এটা? আইনে কি এটা বলা আছে দিনের পর দিন তুমি তাকে বিচার বিনা বিচারে ফেলে রেখে দেবে? আইনে এটা বলা আছে? সংবিধানে এটা লেখা আছে যে এই কাজটা করা মানে মৌলিক অধিকার খর্ব নয় সেই মানুষটার? অথবা যদি উল্টোটা দেখি যে একটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে আর যে দোষী সে ড্যাং ড্যাং করে অভিযোগ করছে, থানায় যাচ্ছে, পুলিশের কাছে যাচ্ছে। আমি কথার কথা বলছি, এই সংস্থাগুলোর নাম এক্স ওয়াই জেড ধরে নিন আপনি, যদি আমার সুবিধার জন্য, বোঝার সুবিধার জন্য যদি বলি, এই রাজ্যের মধ্যে যদি সিআইডি, পুলিশ এই সমস্ত, বা কেন্দ্রের মধ্যে কি বলে ওগুলোকে, সিবিআই, ইডি এই সমস্ত আছে, এগুলোকে আপনারা এক্স ওয়াই জেড এই সমস্ত ধরে নিন কল্পনার খাতিরে। এদের সবার কাছে সেই মানুষগুলো যদি সত্যি সত্যি সে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সেই মানুষগুলো ছুটছে, দিনের পর দিন ছুটছে, এবং তার গায়ে বিভিন্ন সময় তকমা লেগে যায়। পাড়া প্রতিবেশী মানুষজন তাকে সন্দেহের চোখে দেখে, দোকানদার জিনিস দিতে গেলে নাক সিটকোয়, নানান কিছু সহ্য করতে হয়, আত্মীয় স্বজনের মধ্যে তারা ঘোরাফেরা করতে পারে না। আর যে তাকে অত্যাচার করছে তার বাহিনী তো তাকে ঘিরেই ধরে আছে, এই মারে কি সেই মারে। তাহলে এই মানুষগুলো যখন দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন বিচার পায় না, সেটা সংবিধানে লেখা আছে মশাই, মহামান্য বিচারপতি বা বিচারালয়, করজোড়ে মাথা নিচু করে আপনাদের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে জিজ্ঞাসা করছি, এগুলো কি সংবিধানে লেখা আছে? তাহলে এই ত্রুটিটা যদি থাকে তাহলে মানুষ কোথায় যাবে? একটা পরিস্থিতি এমন তৈরি হবে যে মানুষ অন্যায় হলে মুখ বুজে সহ্য করতে হবে, অন্যায় হলে মুখ বুজে সহ্য করতে হবে, যা হচ্ছে হোক, ওরে বাবারে থাক। এইটা মানুষের সমাজ হবে? এই সমাজ কেন হবে? সেটা যে রাজ্য হোক, যেখানেই হোক পৃথিবীতে কেন হবে? আর আমাদের দেশে কেন হবে? বিচারপতির নামে পোস্টার পড়বে আর বিচারপতি সেটাকে নিয়ে কিচ্ছু বলবেন না আর করবেনও না। বিচারপতিদের নিয়ে আকথা কুকথা নোংরা ভাষা যা খুশি কেউ বলে যাবে, কিচ্ছু হবে না। যারা অন্যায় করবে ড্যাং ড্যাং করে সেইখানে সেই পাড়ার মধ্যে ঘুরে বেড়াবে, কিচ্ছু হবে না। তদন্তকারী সংস্থা প্রমাণই খুঁজে পাবে না। তাহলে মানুষগুলো যাবে কোথায়? আর এই মানুষগুলো এই মানুষগুলো নিয়েই তো সমাজটা, বেশিরভাগ অংশটা। কারণ একটি পাড়ায় বলুন, একটা গ্রামে বলুন, একটা শহরে বলুন, আমরা এখনো বেঁচে আছি, চলছি, তার কারণ ভালো মানুষের সংখ্যাটা নিশ্চয়ই বেশি আছে। তাই গ্রামে শহরে কোথাওই মস্তান বা মস্তানের দল বা গুন্ডা, যাকে খারাপ মানুষ, তার দলের পরিমাণ নিশ্চয়ই বেশি হয় না। একটা গ্রামে ধরা যাক যদি দু হাজার মানুষ বাস করে, কতজন খারাপ মানুষ বা গুন্ডা মস্তান মানুষ থাকে? কুড়ি পঁচিশ জন, পঞ্চাশ জন। কিন্তু অনেক কিছুর ভয়ে, যেহেতু মানুষ সেপারেট, একা একা পরিবারে তার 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 জিনিসগুলোকে নিয়ে ভাব ভাবে, তাই মানুষ একত্রিত নয়, এবং তখন কিন্তু একজনের বিরুদ্ধে পঞ্চাশ জনের মস্তানের দল ভারী পড়ে যায়। কিন্তু ঠিক আছে, তার অবশেষ অংশটা কোথায়? তার শেষ প্রান্তটা তো গিয়ে ঠেকবে আদালতে। ধরে নিলাম কেউ তদন্ত করলো না, ধরে নিলাম পুলিশ বলুন বা অন্য কোনো সংস্থা বলুন সহযোগিতা করলো না, তাহলে একটা মানুষের যাওয়ার রাস্তাটা তো পরিষ্কার রাখবেন মহামান্য আদালত, যে একটা অসহায় মানুষ আপনার রাস্তাটা বেয়ে আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে তার আবেদনটা জানাতে পারবে। সেই আবেদনটা জানানোর মাঝখানে যা পর্যায়, যা নিয়ম কানুন, সেটা আপনারা কি পোস্টার দিয়ে, বিজ্ঞাপন দিয়ে, টিভিতে, রেডিওতে একদিনের জন্য জানিয়েছেন? জানান আপনারা যে এইভাবে আদালতে আপনারা আসুন, এইভাবে আদালতে আবেদন করতে হয়, এই হচ্ছে প্রত্যেক ট্রেনের গায়ে ওটা বাধ্যতামূলকভাবে লেখা থাকবে, প্রত্যেক স্কুলে লেখা থাকবে, কলেজের গায়ে লেখা থাকবে। আইনকে জানুন, অজানা আইন অধরা বিচার। কিছু কিছু মানুষ জানেই না কোনটা সে আদৌ সেটা আইনত দণ্ডনীয় কিনা, এমন এমন কিছু কাজ জানেই না। তাহলে অন্যায় এই কাজটা জানার জন্যে কেন আইন ছোট্ট ছোট্ট করে, যদি একটা মানুষ বিরাট বড় নিট পরীক্ষা দিয়ে, মেডিকেল পরীক্ষা দিয়ে, ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিয়ে পাশ করতে পারে, মাধ্যমিক, হায়ার সেকেন্ডারির কঠিন কঠিন সাবজেক্ট পাশ করতে পারে, তাহলে ওই ছেলেটি কিন্তু ছোটোবেলা থেকে অ আ ক খ পড়তে পড়তে বড় হয়েছে, ছোট্ট ছোট্ট করে অল্প অল্প করে প্রত্যেকটা ক্লাসে আইন কেন পড়ানো হবে না বাধ্যতামূলকভাবে? আমি বিস্তারিত আইনের কথা বলছি না, কিন্তু সমাজটাকে সুন্দর সুস্থ রাখতে গেলে সেটা অবশ্যই আপনারা অনেক ভালো বোঝেন যারা আইন নিয়ে চর্চা করেন, আইনজ্ঞ, যে এই একটা কম্পালসারি সাবজেক্ট থাক অথবা অ্যাডিশনাল সাবজেক্ট থাক, অ্যাডিশনাল সাবজেক্ট অন্তত থাক বাধ্যতামূলক, যে আইনটা পড়তে হবে, তাহলে অ্যাটলিস্ট একটা ধারণা তো তৈরি হবে মানুষের মধ্যে যে এইটা অন্যায়, এইটা ন্যায়, এটুকু তো তৈরি হবে। কিন্তু তার কোনো প্রচেষ্টাই নেই। অনেক অনেক সাবজেক্ট পরবর্তীতে সংযোজিত হয়েছে আমাদের দেশে পড়াশুনোর ক্ষেত্রে, এটা কেন সংযোজিত হবে না? আইন যত ক্লাস বাড়বে অল্প অল্প করে তার পরিমাণটা বাড়বে সেই বইটার, জানবে। এই ছাড়ো, এইচএস এর পরে তুমি যা নিও চুজ টুজ করে নিও, মাধ্যমিক পর্যন্ত তোমাকে এটা পড়তেই হবে। কেন সাবজেক্টটা থাকবে না? আরে আগে হয়নি এখন হোক। আগে তো এআই ছিল না, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ছিল না, আগে তো এই যে স্মার্টফোনটা যেটা দেখছেন এটা ছিল না, এখন তো হয়েছে, তাহলে এটাই বা কেন হবে না? আর এটা হলে অন্তত সমাজের কাছে একটা বার্তা যাবে। একটা শিশু যখন বড় হবে সে কোনটা অন্যায়, কোনটা কি শাস্তি, কোন অন্যায় করলে কি শাস্তি হয় সেটুকু তো অন্তত জানবে। আর দুর্নীতি, অন্যায়, এই জায়গাগুলো সব শেষ পর্যন্ত খেয়াল করুন, সেই আদালতে গিয়েই কিন্তু ঠেকে। মাঝখানে যে সময়টা যায় সেইটা বিভিন্ন রাজনৈতিক দল গুতোগুতি, কথা তর্ক ইত্যাদি নিয়ে চলতে থাকে। অবশ্যই সেটা গণতান্ত্রিক ব্যবস্থার একটা অংশ, কিন্তু মশাই শেষ পর্যন্ত তো সেই বিচারটাই আসল।
তাহলে অনুরোধ করব সবাই মিলে অন্তত যে কোনো মানুষ, যে কোনো পার্টি করুন না কেন, আপনি এইটুকু অন্তত ভাবুন। আজকে আমি চুনোপুটি মানুষ হতে পারি, কিন্তু অন্তত এটুকু ভাবুন যে এটার প্রয়োজনীয়তা কতটা। এবং এই দাবিটা সরকারের কাছে, আইনসভাগুলোর কাছে, এমনকি মহামান্য সুপ্রিম কোর্টের কোর্টের কাছে এই দাবি জানাচ্ছি, কারণ এটা হচ্ছে অশনি সংকেত। সমাজে যদি আইন এবং আইনের প্রয়োগ, সংশোধন, শাস্তি এগুলো যদি না থাকে, তাহলে সমাজ তছনছ হয়ে যাবে। আমি prabirraichaudhuri আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম MANUSHER BHASHA-র এই এপিসোডটাতে। মানুষের মত যেমন উঠে আসা উচিত, তার উল্টো আর একটা মত থাকতে পারে। আপনারা কমেন্টে সেটা জানান কেমন লাগছে, সমালোচনা স্বাগত। আজকের এই এই এপিসোডে এই পর্যন্ত, আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে সামনের এপিসোডে। নমস্কার।